হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে এই যে শেখ হাসিনা, তোমাদের শেখ হাসিনার যে পাসপোর্ট, তার যে লাল পাসপোর্ট, তাকে যে বাতিল করে দেয়া হলো, এরকম অবস্থায় ভারত কি করবে? এরকম অবস্থায় এখন ভারত শেখ হাসিনাকে ভারত বাংলাদেশের কাছে ফেরত পাঠাবে না, তারা কোনো একটা বিশেষ স্ট্যাটাসে মোদি কোনো একটা এক্সিকিউটিভ অর্ডার টর্ডার দিয়ে কোনোভাবে একটা বিশেষ স্ট্যাটাস দেবে হাসিনাকে, দিয়ে তাকে ক্ষমতায় রাখা হবে। বা অথবা এটাও হতে পারে যে শেখ হাসিনার হয়তো গোপনে গোপনে ভারতীয় নাগরিকত্ব থাকতেও পারে, you never know, you never know, থাকতেও পারে। তো এ ধরনের কিছু একটা হবে। এবং শেখ হাসিনাকে তোমরা ভুলে যাও, শেখ হাসিনাকে তোমরা, হ্যাঁ হয়তো তার এগেনস্টে ওয়ারেন্ট হলে হয়তো ভারতের সাথে চুক্তি করে বন্দি বিনিময়ের মাধ্যমে কোনোভাবে তাকে ফেরত আনা জেলেও যেতে পারে। তবে এই মুহূর্তে শেখ হাসিনার চাইতে আমাদের বেশি মনে হয় যে আমাদের ফোকাস করতে হবে যে দেশে এই যে উপদেষ্টাগুলোকে যে বসাইছে, এরা কি দেশ চালাতে বাধ্য হচ্ছে? আমি বলবো যে টু সাম এক্সটেন্ট ইয়েস, কারণ এরা সবাই ইনএক্সপিরিয়েন্স এবং এদের কারোরই ভবিষ্যতে এই এটা ইয়ে নেই, দেশ পরিচালনা করার ক্ষমতা নেই। এবং সেকেন্ডলি হচ্ছে তারা দেশের ক্ষমতা এমন একটা পরিস্থিতি এমন একটা সময় আছে যখন দেশ খুবই ভালনারেবল, খুব একটা ভালনারেবল সময়ের ভেতর দিয়ে যাচ্ছে বাংলাদেশ। তো এমন চাপের পরিস্থিতিতে পড়েছে তারা যে খানকির পোলা, এই খানকির পোলা বেশ সচ্চদা, এই এমন চাপের পরিস্থিতিতে পড়ছে যে, সরি বন্ধুরা, পিছনের গাড়িটাকে আমি একটু গালি দিলাম, পুলিশ নাকি আবার মিয়া, না পিছনের গাড়িটা গালি দিলাম কারণ আমি যাচ্ছি, আমাকে জায়গা আমার লাগাই দিতে যাচ্ছি, মানে কিছু মানুষের সুরের বাচ্চা, সাইকোপ্যাথ, খানকির বাচ্চা, শেখ হাসিনার মতো। তো কি জানি বললাম, তারা অনেক কঠিন সময় দায়িত্ব নিয়েছে। এই কঠিন সময় আসলে দায়িত্ব পালন করা is tough, very tough. তার উপরে এই যে হাসিনা যে বিভিন্ন ধরনের ভারত একদিকে বলছে যে তারা বাংলাদেশের সুসম্পর্ক রাখতে চায়, আর একদিকে সুসম্পর্ক রাখতে চাইছে, আর একদিকে at the same time Bharat বাংলাদেশের সাথে বিভিন্ন শত্রুতামূলক আচরণ করছে। যেমন কিছুদিন আগে যে আদানিকে বললো যে বাংলাদেশে বিদ্যুৎ দেওয়া যাবে না, আদানি না সুদানি কি একটা আছে ওদের, আদানি না সুদানি, ওরে বললো যে কি বাংলাদেশে বিদ্যুৎ দেওয়া যাবে না।
তারপর হচ্ছে এই এখন আবার গেট খুলে দেওয়া হলো। গেট এখন তারা খোলেনি, এখন জানি না কতটা সত্য না মিথ্যা। পলিটিশিয়ানরা তো অনেক সময় অনেক ধরনের কথা বলে। ত্রিপুরাতেও হয়েছে, কিন্তু বাংলাদেশে বেশি পানি আসছে। তো নিশ্চয়ই ভারতের কিছু অবশ্যই আছে, তো ভারত অবশ্যই দায়ী। যা রটে তার কিছু তো ঘটে। তো এটাই হচ্ছে এখন ইয়ে। তখন আমাদেরকে মূলত করতে হবে যে দুর্যোগ থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে। আর এই হাসিনা খানকি মাগি কোথায় গেছে কি করছে সেটা আমাদের দেখার বিষয় না। মোদি খানকির পোলা আর ওই যে একটা কে আছে জয় কি জানি খানকির পোলার নাম কি, খানকির পোলার নাম কি, ওই যে চিকনা চিকনা করে লোকটা, ওর দাড়িগুলো মানে ওই যে ধনের বালের মতো দাড়ি মুখে, জয় শঙ্কর জয় শঙ্কর, ওই এক খানকির পোলা। ওর আমার ইচ্ছা করে কি ওর চশমাটা নিয়ে চশমার ডানটিও নুনুর ফুটো দিয়ে ঢুকাই দিতে, এটা করতে ইচ্ছা করে। কি খানকির পোলা মানুষ, মানে গাড়িটা আমাকে পুরো চাপ দিতে গেছিল। যাই হোক, কি জানি বলতেছিলাম, হ্যাঁ, আর ইয়ে তোমাদের কি সব হচ্ছে যে সেক্স কামাল, সেক্স কামাল, এই সেক্স কামালটা বাংলাদেশের কোন এক মাগি জানি কি বলছে, কোন এক মাগি আছে নিপুণ না কি কি নাম, তো এই মাগি শেখ সেলিমকে বলে কি শেখ সেলিম, শেখ সেলিম। তো এটা কিন্তু আমার ডায়ালগ, এই আমার ডায়ালগটাকে নিয়ে কিন্তু মেরে দিছে এ। আমি শেখ হাসিনাকে শেখ হাসিনা বলি, শেখ হাসিনা। যাই হোক, এবং আরেকটা যেটা কথা, কি জানি কথাটা বলবো, ও এই যে এটাই, ও আর শাহরুখ খানের একটা গান আছে না, আয়ে ক্যা দিবানি হাসিনা, দিবানি হাসিনা ধোকা ক্যা খাই হাসিনা, দিবানি দিবানি হাসিনা চোদা ক্যা খাই হাসিনা। তো এই আমি কিন্তু শেখ হাসিনাকে শেখ হাসিনা বলতাম অনেক আগে, আমার মাথায় আসছিল, কিন্তু এ নিয়ে নিল বর্তমানে। এবং আরেকটা খবর যেটা দেখলাম যে মানিকের তো বিচি ছিলে গেছে। বিচি কি করে ছিল একটা লোকের? এই লোকটা একটা ভোগচোদ, খান কির বাচ্চা, লোকটা একটা ভোগচোদ। এই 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 এখানে একটা খানকির পোলা রাস্তার মাঝখানে এসে গাড়ি মানে খানকির পোলারে মারতে গেছে, মানে এর কি, ওকে একটু ওকে মেরে দিতাম। যাই হোক, তো এই খানকির পোলা নাকি বিচি ছিলে গেছে, তার বিচির ভেতরে নাকি ডাক্তাররা বিচির যে থলি সেটা কে সেটার ভেতরে তারা টয়লেটিং করছে, টয়লেটিং মানে ওর ভেতরে পাইপ দিয়ে ভিতরে ময়লা পরিষ্কার করছে। এটার ভিতরে ময়লা আসলো কি, ওই যে রাস্তার পাশে শুয়েছিল ওইখানে ময়লা ঢুকছে মনে হয় ওইখান দিয়ে। আর সেই লোকটাকে ডিম টিম মারছে, একদিকে বিচি ফেটে গেছে আর একদিকে ডিমের বাড়ি খাচ্ছে। মানে এই লোকটা বিনা কারণে হোগা মারা খেলো, বিনা কারণে কিনা জানি না সে কি করছে না করছে আমি জানি না, কিন্তু মানে একটা ভালো হোগা মারা খাইছে। তার চেয়ে অনেক বড় বড় লোক অনেক বড় ক্রাইম করেও হোগা মারা খায়নি এখনো পর্যন্ত, কিন্তু এই লোকটা হোগা মারা খেয়ে গেল। তো যাই হোক, তার বিচি নাকি বিচি থলিটা সেলাই করে তাকে এখন সুস্থ আছে এই মুহূর্তে। তো এই আর একটা আপডেট। এবং আমার মনে হয় না শেখ হাসিনা এখন ভারতে গিয়ে কোনো কূট কৌশল করতে পারবে, কারণ ভারত সরকার তার সাথে কোনো কথাবার্তা ওইভাবে এখন আর অফিসিয়ালি বলছে না। কারণ ভারতে তো স্বার্থ এখানে দেখতে হবে, শেখ হাসিনাকে সুযোগ দিয়ে তো কোনো স্বার্থ ভারতের উদ্ধার হবে না। তো যাই হোক, আমাদেরকে এখন এই বন্যা দুর্গত মানুষ হচ্ছে সমস্ত প্রথম প্রায়োরিটি। এই বন্যা দুর্গত মানুষদেরকে আগে হেফাজত করে, হেফাজতে ইসলামকে দিয়ে এদেরকে হেফাজত করতে হবে, এদেরকে হেফাজত করে তারপর আমরা ভারতের পাছার মধ্যে সাঁড়াশি অভিযান করব। মোদির নুনু, মোদিকে ধরে আর নুনু কেটে মুসলমানি দিয়ে দেবো। নদীকে গিয়ে আমরা ধরে মোদির মুসলমানি, নৌকার তলায় ঘোলা পানি, মোদির মুসলমানি। আগে ছিল শেখ হাসিনার মুসলমানি, এখন আবার মোদির মুসলমানি। আচ্ছা বন্ধুরা, বাড়ির কাছে চলে এসেছি, ঘুম আসতেছে এখন অনেক অনেক, শরীরটা ক্লান্ত। কাল আবার কথা হবে। Good night, bye bye.